আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অর্গানিক সবজি চাষ এবং তার কিছু টিপস নিয়ে আজকের ভিডিওটি। তো নিজের হাতে গাছ লাগিয়ে তা থেকে ভালো ফলন পাওয়া গেলে মনে বেশ তৃপ্তি লাগে, তাই না? হোক সেটা ফুল ফল অথবা সবজি, যে নিজের হাতে এই কাজগুলো করে সেই জানে কতটা তৃপ্তি পাওয়া যায়। তবে বারান্দায় বাগান করতে গেলে সবসময় ভালো ফলন পাওয়া যায় না। এই যেমন আমি কতবার যে পুঁইশাক লাগিয়েছি তার ঠিক নেই, তবে এবারের মতো এত ভালো ফলন আমি আগে পাইনি। আসলে যে কোনো গাছে সঠিক পরিচর্যা করতে পারলে ভালো ফলাফল নিশ্চিত। একবার পারিনি বা হয়নি বলে থেমে যায়নি, আমি আবারও চেষ্টা করেছি এবং সফল হয়েছি। তাই বারান্দায় অল্প রোদে সবজি চাষ করতে গেলে কি কি বিষয় খেয়াল রাখতে হবে সেই টিপসগুলো জেনে নিন। তবে তার আগে ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো যাই হোক, পুঁইশাকের কাটিং বসানো থেকে শুরু করে পিঞ্চিং, কোথায় রাখবেন, কতটুকু পানি দিবেন, কি কি সার দিবেন ইত্যাদি সহ বিস্তারিত ভিডিও আপলোড করেছি। যারা এখনও দেখেননি তারা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারেন, তাহলে ওই ভিডিওটির লিঙ্কটা পেয়ে যাবেন। নিজের হাতে সবজি লাগিয়ে টাটকা সবজি তুলে রান্না করে খাওয়ার মজাই আলাদা। আর এগুলো একদম ফ্রেশ, কোনো ভেজাল নেই, ফরমালিন দেওয়া নেই, কীটনাশক দেওয়াও নেই। আবার আমার গাছের প্রতিটি পাতাও একদম ফ্রেশ। এমনভাবে ফ্রেশ সবজি পেতে হলে অবশ্যই আপনাকে যে কাজগুলো করতে হবে তা হলো সঠিক বীজ অথবা কাটিং সংগ্রহ করতে হবে, গাছ অনুযায়ী সঠিক পাত্র নির্বাচন করতে হবে এবং অবশ্যই পাত্রের নিচে ছিদ্র থাকতে হবে যেন গোড়ায় পানি জমতে না পারে। মাটি তৈরিও ভীষণ জরুরি, কারণ সব মাটিতে সব গাছ ভালো হয় না। সেজন্য জেনে নেবেন কোন সবজির জন্য কোন মাটিটা ব্যবহার করবেন। এছাড়া গাছটি কোথায় রাখবেন, সেখানে কম নাকি অতিরিক্ত রোদ লাগে সে দিকটাও খেয়াল রাখবেন, নয়তো পাতা হলুদ হয়ে ঝরে যাবে, ফুল ফল তেমন একটা আসবে না। এবং নিয়মিত পরিমাণ মতো পানি দিতে হবে গাছে। চাইলে বৃষ্টিতেও ভিজতে দিতে পারেন, এতে করে গাছ সতেজ থাকবে। আমার গাছে প্রচুর পরিমাণ বৃষ্টির পানি পাই, যেটা এই গাছের জন্য খুবই ভালো। এছাড়া বারান্দায় এই ধরনের গাছ করতে গেলে একটু বেশি পরিচর্যার প্রয়োজন হয়, তাই গাছ যেন দ্রুত বাড়ে, ফুল ফল আসে সেজন্য গাছে নিয়মিত খাবার দিতে হবে, মানে সার প্রয়োগ করতে হবে। চেষ্টা করবেন সবসময় জৈব সারটাই দেওয়ার। এছাড়া সময় মতো ছাঁটাই বা পিঞ্চিং করবেন। আমি গাছের মায়া না করে সঠিক সময়ে গাছ পিঞ্চিং ও ছাঁটাই করি, এতে প্রচুর পরিমাণ ব্রাঞ্চ বের হয়। গাছে পোকামাকড় আক্রমণ করার আগে ঘরোয়া উপায়ে তৈরি কীটনাশক বিকেলের দিকে স্প্রে করতে পারেন, এতে করে ফ্রেশ সবজি পাবেন, গাছও রোগবালাই থেকে রক্ষা পাবে। এছাড়া সঠিক সময়ে সবজি তুলে নেওয়াও কিন্তু জরুরি, নয়তো সেটা খাওয়ার উপযোগী থাকে না। এই তো আলহামদুলিল্লাহ গাছ থেকে টাটকা সবজি তুলে রান্না করে ফেললাম।
আমি তো পুঁইশাক ডাল দিয়ে রান্না করে খেতে ভীষণ পছন্দ করি, আপনারাও পছন্দ করেন কিনা কমেন্ট করে জানাতে পারেন। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। বারান্দায় অর্গানিক সবজি চাষের টিপস নিয়ে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।